যারা কৃষক রয়েছেন আশা করি চোখে পানি ধরে রাখতে পারবেন না এই দৃশ্য দেখে। আপনারা জানেন যে 3 দিনের এই 25 সালে 3 দিনের একটি ঘূর্ণিঝড়ের বার্তা দিয়েছেন আবহাওয়া বার্তা অফিস। সেই ঘূর্ণিঝড়ের একটি দৃশ্য ইতিমধ্যে ফরিদপুরের ভাঙায় আজ 3 দিন যাবৎ দেখা দিচ্ছে। তবে সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি আমাদের এই ফরিদপুরে রয়েছে তা আসলে প্রত্যেকটি মানুষের জন্য একটা হুমকির মুখে। ইতিমধ্যে আমাদের এলাকায় বেশ কিছু ভুঁইতে পেঁয়াজের চারার জন্য খোলা দিয়েছেন এবং পেঁয়াজের চারা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ভুঁইটি রয়েছে এখানে সম্পূর্ণ আপনারা জানেন যে ফরিদপুরে ইতিমধ্যে ভুঁই চাষ করে নয়, ছাই অর্থাৎ কালো জাতের একটা ছাই রয়েছে, সেই ছাই দিয়ে এরা পেঁয়াজের দানা ফেলে থাকেন যাতে 10 থেকে 15 দিনের মধ্যে ভুঁইতে রোপণ করা যায়। কিন্তু এই বৃষ্টির কারণে দেখেন প্রতিটি খোলার কিন্তু প্রতিটি হাতালির উপরে বৃষ্টি উঠে গেছে। আসলে এদের কান্না ছাড়া কোনো গতি নেই। আসলে কি আর করা, সাধারণ কোনো মানুষে যদি এই কাজটি করতো তাহলে হয়তো কোনো প্রতিক্রিয়া করতে পারতো, কিন্তু আল্লাহ যেখানে নিজে করতেছে এখানে কোনো কথা নেই। আমার পাশে দেখতে পাচ্ছেন যে যখন এখানে পানি ছিল, বর্ষা ছিল, তখন ধান লাগিয়েছিল। সেই ধানের প্রত্যেকটাই আসলে এত সুন্দর ধান হয়েছে এখানে বলার মতো ভাষা রাখে না। এরকম ধান বুলুকে চাষ করলেও এরকম ধান হয় না, এত সুন্দর ধান হয়েছে। অবশ্য পাতলা হয়েছে, তারপরেও প্রত্যেকটি বাইল আপনাদের যদি একটু দেখাই, প্রতিটি বাইল আসলে মন ভরে যায়। কিন্তু সেই আবারও সেই হৃদয় বিদারক ঘটনা বলতে হয় যে এই ভুঁইতে আপনার 3 কেজি চারা দিয়েছিলেন, দানা দিয়েছিলেন এই সামনের মোট এই এখানে 4টি খোলা রয়েছে, 4টি খোলায় 8 কেজি দানা। 1 কেজি দানা আপনারা যারা পেঁয়াজের চাষ করেন বা পেঁয়াজের হালি কেনেন তারা জানেন 1 কেজি দানা 8 থেকে 10 হাজার এবং কিছু দানা রয়েছে 12,000 টাকা কেজি। 12,000 টাকা কেজি দানার এই পরিস্থিতি যারা ফরিদপুরে পেঁয়াজের চাষ করেন তারা আসলে সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ এর থেকে মুক্তি লাভ করেন এবং এই ভুঁইতে যদি আল্লাহ না করুক যদি কোনো বিপদ হয়, যদি এই হালিগুলো মার যায় তাহলে আসলে এদের কষ্টের কোনো শেষ নেই। 8,000 টাকা, 9,000 টাকা, 12,000 টাকা এমন করে দানা কিনতে হয় এদেরকে। যাই হোক, আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য, অন্যদেরকে দেখার সুযোগ করার জন্য। তবে এর থেকে বাঁচার একটি উপায় আছে, সেটা হচ্ছে যদি সম্ভব হয় ছোট ছোট খোলা দিয়ে এই ধরনের বৃষ্টি হলে যারা ছাই দিয়ে চারা দিয়ে থাকেন তারা উপরে কাগজ দিলে এই বৃষ্টিটা যদি কাগজ দিয়ে ডোঙ্গার মাধ্যমে দূরে সরিয়ে দেওয়া হয় তাহলে হয়তো সম্ভব হবে। কারণ আমাদের এলাকায় অনেকেই এইভাবে চারা দেয়, আবার অনেকে দেয় না। যাদের খোলা বড় চারা বেশি তারা সম্ভব হয় না, যাদের অল্প চারা ছোট ছোট খোলা দিয়ে থাকেন তারা এই পদ্ধতিটা ব্যবহার করেন। আমি আমার বাড়ির পশ্চিম পাশে আমি কয়েকটি খোলা দেখেছি, তারা কাগজ দিয়ে ঘিরে রেখেছেন, মনে হয় যে দোতলা ঘর দিয়ে চক সাজিয়েছেন। তো সেখানে যাওয়া সম্ভব হয়নি, তবে এই ভুঁইতে যে পরিমাণ পানি দেখতেছি বা বৃষ্টির যে আশঙ্কা দেখতেছি, আসলে এদের কষ্ট দেখে আমি মনে হলো যে দেশের মানুষকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে ফরিদপুরে যে পেঁয়াজ চাষ করে তাদের আসলে কত রিস্ক নিয়ে পেঁয়াজ চাষ করতে হয়। আর সেই পেঁয়াজের যদি সঠিক দামটা না পায়, বর্তমানে আজকের বাজার এতদিন পেঁয়াজ বিক্রি হয়েছে 2200-2300 টাকা, বর্তমানে আজকে হচ্ছে আপনার 3200 টাকা। যাই হোক, এখন তো পেঁয়াজ নেই, 3200 32,000 হলেও কিছু করার নেই। তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করবেন। আমি শান্ত আপনাদের সাথে আছি, চ্যানেল পিটিভি ফরিদপুর।